বিশ নম্বর আর্টিকেল গৃহকর্মী বা খাদেম ভিসাধারীদের দিন গণনা আজ শেষ হচ্ছে। আগামীকাল থেকে আপনি আকামা পরিবর্তন করতে পারবেন। যারা এই পদ্ধতিটি সম্পূর্ণ অবগত রয়েছেন ভালো, আপনি বাকি প্রবাসীকেও সম্পূর্ণ ইনফরমেশনটি জানিয়ে দিন, যে জন্যে আপনাকে ভিডিওটি এখনই শেয়ার করতে হবে। কুয়েতের সরকারের নির্ধারিত ঘোষণা অনুযায়ী আপনি খাদেম ভিসাধারী বিশ নাম্বার আকামার লোক, আপনি আকামা পরিবর্তন করতে পারবেন। যে শর্তগুলো সরকার দিয়েছে তা একে একে শেয়ার করছি। প্রথমত, আপনি যে কফিল কোম্পানি বা যে মক্তবের আন্ডারে রয়েছেন, মানে আপনার বিশ নাম্বার আর্টিকেল খাদেম ভিসা, আপনি আকামা ট্রান্সফার করবেন আঠারো নাম্বার আকদু হুকুমা আহালি বা প্রাইভেট সেক্টরগুলোতে। আপনাকে অবশ্যই আপনার কফিল স্পন্সর বা আপনার মক্তবের এনওসি, যেটি ট্রান্সফারের অনুমতি লাগবে। মনে রাখবেন, এনওসি বা অনুমতি ব্যতীত আপনি আপনার আকামা হস্তান্তর বা ট্রান্সফার বা হাউল করতে পারবেন না। দ্বিতীয়ত, আপনি যে কোম্পানি কফিল বা মক্তবের আন্ডারে কাজ করছেন সেখানে আপনাকে এক বছর কাজ করতে হবে বা তার অধীনে আপনার আকামার বয়স এক বছর হতে হবে। আপনি তিরিশ বছর কুয়েতে আছেন, পঁচিশ বছর, বিশ বছর, পনেরো বছর, দশ বছর, পাঁচ বছর, দুই বছর, এগুলো কোনো ম্যাটার না, এটা দেখবে না। দেখবে আপনি এক বছর সেই কফিলের আন্ডারে রয়েছেন কিনা, তাহলেই আপনি আপনার আকামা আকদ হুকুমা আহালি বা প্রাইভেট খাতে ট্রান্সফার করতে পারবেন। এক বছর ছাড়া আপনি পারবেন না। অনেকেই এই ব্যাপার নিয়ে দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন। আপনি পুরনো হলেও কোনো সমস্যা নেই, তবে কফিলের আন্ডারে এক বছর আকামার বয়স হতে হবে যখন এই প্রক্রিয়াটি শুরু হচ্ছে চোদ্দ জুলাই থেকে। আপনাকে আরও যে কাজটি করতে হবে, আপনি যে কোনো খাতে এই আকামা ট্রান্সফার করতে পারবেন। এর মধ্যে একটি ভ্রান্ত ধারণা রয়েছে, নফস কফিল, মানে আপনার কফিলের কোম্পানি থাকতে হবে, আপনার কফিলের ফ্যাক্টরিতে আপনি আকামা ট্রান্সফার করতে পারবেন না। সরকারের নির্দেশনা অনুযায়ী আপনি যে কোনো স্থানে আকামা ট্রান্সফার করতে পারবেন। সরকারকে আপনার দিতে হবে পঞ্চাশ দিনার, সরকারকে আপনার পঞ্চাশ দিনার দিতে হবে। আর বাকি প্রক্রিয়াটি সম্পূর্ণ নির্ভর করছে আপনি যেখানে যাচ্ছেন তার উপরে। অনেকে প্রশ্ন করেছেন খরচ কত। সরকার আপনার কাছ থেকে এই পরিবর্তনের জন্য পঞ্চাশ দিনার নেবে। কোম্পানির সাথে আপনি কোম্পানির সাথে আপনি কমিউনিকেশন করে বাকি ব্যাপারটি বুঝে নেবেন।
তাহলে আর দেরি কেন? এখানে আরও একটি ব্যাপার যুক্ত না করলেই নয়, এক বছর। এক্সাম্পল, আপনার আকামা হাউল বা আপনি যে কোম্পানি অধীনে আকামা লাগিয়েছেন বর্তমানে বা কফিলের আন্ডারে বা মক্তবের আন্ডারে, সেটি দশ মাস হয়েছে, বাকি আরও দুই মাস। তাহলে বারোই সেপ্টেম্বর পর্যন্ত আপনার এই সময়সীমা যদি এক বছর পূর্ণ হয়ে যায়, আপনি অবশ্যই আকামা ট্রান্সফার করতে পারবেন। আপনি সকল প্রক্রিয়া সম্পূর্ণ করে রাখবেন, যথাসময় আপনার এক বছর পূর্ণ হওয়ার সাথে সাথে আকামা লাগিয়ে নেবেন। তবে ভালো কিছু তথ্য রয়েছে, নীতি নির্ধারকেরা গভর্নমেন্টকে পরামর্শ দিচ্ছে এই সময়টা দীর্ঘদিনের জন্য বৃদ্ধি করার জন্য। যেহেতু এক মাস আগে, দুই মাস আগে, পাঁচ মাস আগে, ছয় মাস আগে রেকর্ড সংখ্যক মানুষ আকামা পরিবর্তন করে নতুন কফিল, মক্তব বা নতুন স্পন্সরের আন্ডারে এসেছে, তারা এই সুযোগটি তাহলে পাচ্ছে না যদি এই সময়টি দুই মাসের মধ্যে শেষ হয়ে যায়। বর্তমান সময়ে কুয়েতে সবচেয়ে বেশি বিপদে রয়েছে বিশ নম্বর আর্টিকেল খাদেম ভিসাধারীরা। চলমান অভিযানে কাজ বন্ধ, বাসায় অবস্থান সহ আরও নানান জটিলতা। এই সকল সমস্যার সমাধান এভাবেই শেষ হয়ে যাবে। সামনের দিনগুলিতে বিশ নম্বর আর্টিকেল গৃহকর্মীরা অনেক ভালো থাকবে, এটা হচ্ছে আমাদের শুভকামনা। তথ্যগুলো ভীষণ গুরুত্বপূর্ণ ছিল, শেয়ার করে অন্যকে জানিয়ে দিন। নতুন হলে সাবস্ক্রাইব করুন, পুরনো যারা রয়েছেন সকলকে ধন্যবাদ।